বিগত দিনে নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। রাজ্য রাজ্যপাল সংঘাতের আবহ সেই বিতর্ক চর্চিত হয়েছিল গোটা রাজ্য জুড়ে। তবে এবারে সব বিতর্ককে দূরে সরিয়ে বিধানসভায় এলেন রাজ্যপাল। রাজ্যপালের উপস্থিতিতে শপথ নিলেন রাজ্যের সদ্য নির্বাচিত হওয়া ছজন বিধায়ক। উপনির্বাচনে রাজ্যের ছয় আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। সোমবার বিধানসভায় রাজ্য সঙ্গীত এবং পরে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় সভার কাজ। এরপর বিধায়ক হিসেবে একে একে শপথ গ্রহণ করেন সিতাই বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হওয়া সঙ্গীতা রায়, মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হওয়া জয়প্রকাশ টপ্প সহ ছজন বিধায়ক।
আমি পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। নমস্কার।
मैं जयप्रकाश टोप्पो पश्चिम बंगाल विधानसभा का सदस्य निर्वाचित हुआ हूँ। मैं ईश्वर की शपथ लेता हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की संप्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा तथा जिस पद को मैं ग्रहण करने वाला हूं उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन करूंगा।
আমি শ্রী সনৎ দে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা। ভারত মাতা।